রেলপথের আধুনিকরণের নয়া উদ্যোগ। মালদা টাউন স্টেশন থেকে চামা গ্রাম স্টেশন পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার রেলপথের আধুনিকরণের ফলে বাড়বে গতি, একই সঙ্গে বাড়বে যাত্রীদের স্বাচ্ছন্দ্য। প্রযুক্তিগত উন্নয়নের এই কাজে বরাদ্দ করা হয়েছে পাঁচ কোটি টাকা। বৃহস্পতিবার মালদা টাউন স্টেশন সংলগ্ন এলাকায় রেলওয়ে ট্র্যাকের প্রযুক্তিগত বদলের কাজ শুরু হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেল দপ্তরের ইঞ্জিনিয়াররা। রেল সূত্রে জানা গিয়েছে, এতদিন যে রেল লাইন ছিল তাতে প্রতি তেরো কিলোমিটার অন্তর রেলকে ফিশ প্লেট দিয়ে সংযুক্ত করা থাকতো। এবার নতুন লাইনে মিটার বাঁধনের ফলে রেল লাইন যুক্ত হবে, এর ফলে বাড়বে ট্রেনের গতি। আগামী দু মাসের মধ্যেই আধুনিকরণের কাজ শেষ হবে বলে জানিয়েছেন রেলের ইঞ্জিনিয়াররা।
এগুলোকে আমরা আপগ্রেডেশন করছি। আপগ্রেডেশন মানে সেফটি ইমপ্রুভ করছি। এখন প্যাসেঞ্জার লাইনগুলো মূলত বাবান কেজি রেল, বাবান কেজি স্লিপারের উপরে আছে, ফিসপ্লেটের ট্র্যাক। এগুলোকে আপগ্রেড করে আমরা অ্যাজ এ মেন লাইন এটাকে ট্রিট করবো। এগুলোকে এখন ডিপি স্ক্রিনিং এর কাজ চলছে। ওখানে ডিপি স্ক্রিনিং কাজ করার পরে এগুলো স্লিপার চেঞ্জ হয়ে রেল চেঞ্জ করে এগুলোকে এলডাব্লিউ ট্র্যাক করবো। এলডাব্লিউ ট্র্যাক করে এটা দুপাশে এসিজে বসিয়ে এটাকে অ্যাজ এ মেন লাইন আমরা ট্রেন চালাবো। এতে কি হবে, সেফটি হান্ড্রেড পার্সেন্ট আরো ইমপ্রুভ হবে। এখন তো সেফটি আছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।